হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে জানাই। তো এখন বাজে হইতে 8টা। বুঝতে পারছো হয়তো, তোমরা বুঝতে পারছো না। এখন আমি ঘুম থেকে উঠলাম। আর তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছি যে আমি মায়ের বাড়িতে আছি। তো মায়ের বাড়িতে আছে বলে হয়তো 8টা পর্যন্ত ঘুমাতে পেরেছি, শ্বশুরবাড়ি থাকলে তো সেটা হতো না। তো যাই হোক, বলো কেমন আছো? ও, আমি তো ভালো আছি, আর আজকে আরও বেশি ভালো থাকবো। কেন জানো তো? ঠিক আছে, সেটা জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে আমি কেন আজকে আরও বেশি ভালো থাকবো। তো ঠিক আছে, চলো আগে ফ্রেশ হয়ে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি।
চলো এখন আমি পারবো পেঁপো, গাছে উঠবো না, এই যে লগা এইটা দিয়ে। চলো আমি পেঁপোটা পেরে নিই, তরকারি করতে হবে তো সকালবেলায় জলখাবারের জন্য বানাতে হবে, তো তার জন্য পেঁপো পারবো। তো চলো পেরে নিই।
আর এই যে পেঁপো গাছগুলো দেখছো, এই পেঁপো গাছগুলো কিন্তু আমাদের লাগাতে হয় না, এমনি এমনি বাড়িতে হয়। আর বাড়ির পিছনে যেগুলো হয়েছে সেগুলো তো মনে হচ্ছে গাছগুলো লাগানো, কিন্তু গাছগুলো একটাও লাগানো না, আর সব এমনি এমনিই হয়। আর যেহেতু এটা বাড়ির সামনে, তো সেই কারণে আর দেখতেই পাচ্ছ একদম ঘরের সামনে, তো সেই কারণে আর কি বাড়ির সামনে থেকে পেঁপোটা পারলাম। আর নতুন যে গাছগুলো হয়েছে ওগুলো তো এখনও ছোট ছোট। আর মা বলল যে তুই তাহলে পেঁপোটা কেটে দে, আমি রান্না করছি। যেহেতু মা সকালে স্নান হয়ে যায়, তো মা বললো আমি পুজোটা করে নিই, তারপরে এসে রান্নাটা করছি। আর আমার মায়ের রান্না মানে তো সেই উনুনে, সে একটা সবজি করলেও উনুনে রান্না করে, কারণ আমার মায়ের নাকি গ্যাস ভালো লাগে না, গ্যাসে রান্না করতে গেলে গরম লাগে। তো সেই জন্যই আর কি। আর পেঁপোর তরকারি খেতে তো ভালোই লাগে, তাই না বলো, রুটির সাথে।
এই যে মহিলাটাকে দেখছেন, মহিলাটা রবিবারের দিন গিয়েছে বাড়ি, মাঝে দুটো দিন শুক্রবার শনিবার, আবার এই যে চলে এসছে। ওর বাড়িতে মন দাঁড়াচ্ছে না। তোমার কি বাড়িতে মন দাঁড়াচ্ছে না?
না শোনা, তোমার কাছে তো থাকতে আমার কষ্ট হচ্ছে।
ও সোনা গো আমার,
তোমার টানে আমাকে বারে বারে ছুটতে ছুটে ছুটে চলে আসতে হচ্ছে, কোথা থেকে কোথায়।
কত ভালোবাসা দেখেছো বাবা, ভালোবাসার টানে কোথা থেকে কোথায় সকাল 9টা না বাজতেই বাড়ি থেকে চলে এসছে। আসলে তা না, কি বলতো, এই যে ফাঁকা জায়গাটা দেখছো, বাইক রাখা আছে, এই জমিটা দিদি নিচ্ছে, এটা হচ্ছে আমার দাদার জমি। তো আজকে জমিটা মাপ হচ্ছে সেই কারণেই এসছে। আর মানে আমার যে জিজু, সে আবার আমার দিদি ছাড়া চলতে পারে না, মানে সাপোর্ট পায় না, ঠিক আছে, সাহস পায় না, ওই কারণেই আর কি দিদি এসছে। আর বাবার বাড়ি আসতে কার না ভালো লাগে।
আমরা বাড়িতে এসে তিন ভাই বোনই আর জিজু ছিল, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। এই যে দাঁড়িয়ে আছে ওটা আমার দাদা, জিজু শুয়ে আছে আর দিদি পাশে বসে আছে।
আর এই যে দেখো আমাদের বাড়ির জামাই, বড় জামাই, সে কি করছে, সে এখন কোথায় কচুর ডাঁটি সেগুলো তুলছে, যেহেতু বাড়ি চলে যাবে। তো দিদি এগুলো খেতে ভীষণ ভালোবাসে আর সেগুলো জামাইবাবু গোছাচ্ছে। আর আমি ভিডিও করছিলাম বলে জিজু আর কি কাটতে কাটতে পালিয়ে চলে যাচ্ছে। আর কি কি নিয়ে যাচ্ছে দেখো, পেঁপো, বেগুন, কচু, কচুর পাতা।
এই আবার কবে আসবি?
আবার শুক্রবারে, আবার 4-5 দিন পর।
তুই থেকে যা একবারে, তুই আর যা।
আর দেখতে হবে না।
তাহলে আগে দাঁড়াটা বাঁধাই।
তো দিদি বাড়ি করবে বলে সেই জন্য দিদির এখন আর কি ঘন ঘনই আসতে হবে। আর আমারও ভীষণ ভালোই লাগে, যেহেতু আমিও একা থাকি আর দিদি আর আমার মধ্যে তো ভীষণ মানে ভালোবাসাটা আছে। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ।